আসসালামু আলাইকুম গাইস, আমি এখন ঘাস কাটছি জমির আইলের, দেখতে পাচ্ছেন এই যে হাইসা দিয়ে আমরা বলি এটাকে হাইসা, মানে বিশাল বড় একটা দেশি অস্ত্র দেয়া। ভিডিওটা ভালো হচ্ছে না যেহেতু একা একা করছি, তারপরও যথেষ্ট পরিমাণে ভালো করার চেষ্টা করছি। তো এই ধানগুলো ছোট, অনেক ছোট, দেখছেন কি শক্ত, কাটতে চাচ্ছে না এমন অবস্থা। এই যে ধান, ছোট ছোট ধান সব। তো অনেক কষ্ট করে কাটছি। এখন চারটা বাজছে দুপুরে, সকালে অনেক রোদ হয়ে যায় ঘুম থেকে উঠতে উঠতে, তো এজন্যই দুপুরে এসে কাটছি, বিকালে এসে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।